আমাকে যদি কেউ ভয় দেখায়, সেই ভয়তে যদি আমি ভয় পাই, তাহলে সে কিন্তু পরবর্তীতে আমাকে আবার ভয় দেখাবে। আর আমাকে যদি কেউ ভয় দেখায়, সেইটা যদি আমি ভয় না পাই, সে কিন্তু পরবর্তীতে আমাকে ভয় দেখানোর জন্য চেষ্টা হয়তো আর করবে না। কি জন্য সে জানবে যে না, আমার এই কথায় সে ভয় পায়নি, পরবর্তীতে যদি বলতে যায় তাহলে অবশ্যই বড় আকার অন্য কোনো কিছু হতে পারে। তাই শেখ হাসিনা ঠিক সেইভাবে আমাদের ভয় দেখাতে দেখাতে আমরা এতদিন ভয় পেয়েছি, ও যত ভয় পেয়েছি তত আমাদেরকে ভয় দেখাইছে। এই জন্য সবাইকে বলবো, ও যাই করুক আমরা যেন কেউ ভয় না পাই। আমরা যদি ভয় না পাই তাহলে সে আর পরবর্তীতে ভয় দেখানোর চেষ্টাও করবে না। দেখেন সে এখন কিন্তু ভয়তে নেট সব কিছু বন্ধ করে দিয়েছে। আস্তে আস্তে দেখেন সে দেশ ছেড়েও পালিয়ে যাবে, সে দেশ ছেড়েও পালিয়ে যাবে। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।